করো না, মুখ পোড়া, তাও তুমি আনন্দ করতে চাইবে। এবার কি বলবো, যদি শুনে নেয় তাহলে মুখ পোড়া মান সমান। ও মনে পড়েছে, আমি দরজা খুলে বলবো আমি ঠাকুর ঘরে পুজো করছিলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ।
আমি কীর্তন করছি, আমি ঠাকুর ঘরে কীর্তন করছি, এত আল্লাহু আকবার, এই আল্লাহু আকবার।
কে
তুই কি মুসলমানের জন্ম নাকি রে?
এ ভাই, এবার দেখলাম, আমি দেখলাম,
কি
হ্যালো,
আমি এই বই দেখলাম, ভিডিও ভিডিও।
এই কি দেখলে বই? তুই ভিডিও দেখতে গেছিলি? কোথায় গেছিলি? কোন পাড়া গেছিলি? কোথায়?
শাসন,
ভেড়ার মতন চিল্লাচ্ছে কেন? মুখ করে বক্স করে চুপ করে।
আজ শাসন, আমি গরম ধরে গেছি।
এ মা তোর বাপ ধর, এ মা তোর বাপ ধর, এ মা তোর বাপ।
আ কার বাপ?
না, আমার বাপ, আমার বাপ।
এই এই শোন শোন, তুই ভিডিও দেখতে গেছিলি? বাবা তুই বই দেখেছিস? বইয়ের গান শুনেছিস?
গান জানি, একটুকুন একটুকুন শিখেছি।
শিখেছিস? তো কই একটু বল দেখি আমি শুনি।
বইয়ের নাম ভালো, বইয়ের নাম হচ্ছে বাবা মা।
কি রে? বাবা মা?
নতুন ফিলিং, নতুন ফিলিং
আমি তো বাবা মা বই কোনোদিন শুনিনি।
না, নতুন হয়েছে বইটা।
কই বল তো বাবা একবার।
এই তো গান গাইলি মা ধরা পড়ে যাবে।
শাসন,
তুই চুপেন, তুই চুপেন, শাসন, ওর বাপকে শাসন করবি।
এই তাড়াতাড়ি বল।
ওনা বাহারের দরজা এলো রে গাড়ি, ও মাথা বেঁধে
বলছিলাম আমি, বলছিলাম। এই এইটা তুই বই দেখছিলি? কালো মরলা বাড়িতে সিডি চলছিল, ওই গানটা বাজছিল, আর আমরা জানলার ফাঁক দিয়ে দেখছিলাম ওপরে, জানিস কি?
এ মা, এ মা, বলছিলাম
এই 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 সর্বনাশ সর্বনাশ হয়ে গেছে, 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 ওরে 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 বাবারে, সর্বনাশ হয়ে গেছে।
আগুন লেগেছে।
দেখ আগুন লাগে না, আমাদের ঘরে আগুন লেগেছে।
আরে
এই তোর বাবা, তোর বাবা, তোর বাবা, তোর বাবা, তোর বাবা তোদের ওপরে ভীষণ রেগেছে।
বাবা আমাদের উপরে হেগিছে।
ছি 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 ছি, যেমন বাবা তেমনি তাদের ছেলে। তা নয়, তোর বাবা, তোর বাবা তোদের ওপরে রেগে একদম বোম হয়ে গেছে।
তাইলে এ মা পালিয়ে আয়, বাবা ফুটে গেলে তো মরে যাবে, তখন কাকে মা বলবো?
কেন? পালিয়ে আয়, ফুটে গেলে কি করবি?
এক কাজ কর, বাবার প্রচুর, বাবার প্রচুর দাম, বাবাকে কারগিলে পাঠিয়ে দে।
কি দাম? কার গিলে?
হ্যাঁ, ওরা কারগিলে যুদ্ধ লেগে যাবে, দিয়ে বাবার শরীরে আগুন দিবে, আর বাবা একবারে ভটা।
কার গিলে কি করবে রে? হায় কপাল, কপাল আমার হাঁটুতে। সে বম নয়, বলছি তোর বাবা রেগে একদম গরম হয়ে গেছে।
তাইলে হ্যাঁ, আমার বাবা
ওরে বারে বারে মিস কল মারে কোন শালি রে,
এই যে
ওরে বারে বারে মিস কল মারে কোন শালি রে।
কে গো?
ওরে মোবাইলের গোষ্ঠী বিচি আছাড় মারি রে বাবা রে, মোবাইলের গোষ্ঠী বিচি আছাড় মারি রে। এ মে
মনে হচ্ছে
আরে বাবা,
তুই এস তুই এসেছিস?
না তো আমি আসিনি তো,
হ্যাঁ, আসিস তো কে কথা বলছে?
আমি ওখানে এলাম।
ও খুনি, ও খুনি নয়।
ভিতরে আয়।
এই ভেতর আয়।
আমার দাদার চেহারা দেখিলাম,
বিড়ি খাচ্ছিস কেন? বিড়ি ওই তো তোর হাতে বিড়ি।
কে বলছি?
আয়া দেখছি আর কে বললো? তোর মুখ দিয়ে ধুমো বেড়াচ্ছে, বিড়ির গন্ধ আসছে।
কারণ সরকার লাখ লাখ টাকা খরচ করে প্রচার করছে এমনি নাকি, যে মশা থেকে মশা থেকে সাবধান, ডেঙ্গু জ্বর হবে, তার জন্য পেটে ধুমু দিয়েছি।
তোর বিড়ি খেয়ে পেটে ধুমো,
আমাকে একদম দেখে না দাদা খাই
আমাকে বোঝাচ্ছিস?
আমি ধরা পড়ে গেছিলাম ভাই।
শালা বিড়ি খায় বাবা,
এই এই, ওই দেখো, ওই দেখো, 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 দেখো,
ও শালা বাবা মারাই ভালো রে,
ওই দেখো, হাতে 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 হাতে।
শালাকে মারাই ভালো। বাবার সামনে লজ্জা লজ্জা করে না গো তোমাকে।
হ্যাঁ,
ডাইরেক্ট বিড়ি খেয়েছি।
এই শয়তান উনানে লজ্জা করে না, তোকে তো লজ্জা করা উচিত।
হ্যাঁ
এই ফোন বাজছে কোথায়?
এই কার
ফোন ফোন ফোন, কার ফোন বাজছে?
কার ফোন? কার ফোন?
আগো আগো, ফোন কোথায় পেলো?
হ্যাঁ
আমাকে তো আশ্চর্য লাগছে, বড় ফোন।
হ্যাঁ, আরে ফোন কোথায় পেলো রে?
হ্যালো,
মনে হয় গম মম চুরি করেছে।
হ্যাঁ ষাঁড় ভালো আছে, হ্যাঁ ষাঁড় ভালো আছে।
সার বলছে আবার।
এই কাকে বলিস স্যার ভালো আছি? কোনো এর সঙ্গে ফোন করছিস নাকি স্যারের সঙ্গে?
তুই সরে যা ভাই,
হ্যাঁ,
আমি ভাই
শালা বাবাকে ভাই বলছি,
খেয়াল নাই আমার, খেয়াল নাই।
এই এই তুই ভাই কাকে বলছিস?
হ্যাঁ আরে আমি বাবা হয় তোমার ফোনের টানে আমার খেয়াল নাই রে বোন।
হ্যাঁ, ছি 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 ছি, এই বোনকে ছি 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 ছি, মুখের
ভুল হয়েছে, সহ্য কেন?
সহ্য কেন?
ভাষা দেখো।
হ্যাঁ হ্যাঁ স্যার ভালো আছে, আপনি কেমন আছো?
শালা মাকে বোন বলছি।
হ্যাঁ ভালো আছি। Video video ওলা ওলার থেকে ফোন করছে।
আমাদের দাদা চার পাঁচটা নিবি, চার পাঁচটা নিবি,
হাগো
তুই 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 চুপ বাপ, তুই চুপ।
চালাবো।
হ্যাঁ, ভাইকে বাপ, বাপকে ভাই,
মাথা ঠিক নাই, মাথা ঠিক নাই।
তার থাকবেও না তোর।
হ্যাঁ স্যার ভালো আছি। একশো দিনের টাকা দিতে লেগেছেন? হ্যাঁ দিয়ে দেন, আমাদের এলাকার আমাদের, হ্যাঁ আমার সব লিস্ট পাঠানো আছে। হ্যাঁ ঠিক আছে, পরে কথা হবে। হুম,
বা ও দেখো আবার ফোন ঢুকছে। কি ব্যাপার গো?
বিশাল ব্যাপার তো, একটা ফোন কাটলি ভিডিওর আবার ফোন।
বিশাল।
তুই তুই শরীর যখন টাওয়ার আটকাচ্ছিস।
হ্যাঁ, টাওয়ার আটকাছে।
হ্যাঁ ভালো আছি। এই তুলে মাঠে সারা রাত বসে আছি ছুঁড়ি। হ্যাঁ আমার যাওয়া হয়নি। কেমন আছিস কেমন?
মাঠে সারা রাত বসে আছে বললো কাকা।
হ্যাঁ ঠিক আছে। আরে তুই তো আমাকে কথা দিলি,
কার সঙ্গে কথা বলছিস বাবা? কার সঙ্গে কথা বলছিস
তুই গিরিশ কাপ করিস না, সরি যা।
তুই বল একবার, কার সঙ্গে কথা বলছিস?
কোয়েল মল্লিক।
কোয়েল মল্লিক?
হ্যাঁ
বাবা ওই টিভিতে দেখেছি কোয়েল মল্লিককে, আমি সোজাসুজি তো দেখিনি।
সই যা সই যা।
একবার কথা বলবো, একবার দে, একবার একবার লে একবার দে না কথা বলি।
সোজা রে,
না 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 না, তুমি আগ করো না, তুমি আগ করো না। হুঁ, আরে খেপে না গো, তুমি ছাড়া আমি জীবনে মনো প্রাণ সব তোমাকে দিয়েছি, তুমি এরকম লটাপটি করো না। আহা, পাশে মেয়ে ছেলের গলা বলে তুমি ভয় কিছু নাকি? আরে তা লয়, ওই মেয়েটা আমাদের বাড়িতে কাজ করে। হ্যাঁ হ্যাঁ, বাসন টাসন মাঝে।
এই এই কে কাজ করে, কে কাজ করে? হ্যাঁ
হ্যাঁ পরে দেখা করবা। হুম, হ্যাঁ দেবকে দেখে না একবার। ও দেব কাজে ব্যস্ত। হ্যাঁ হ্যাঁ বেশ ঠিক আছে, পরে কথা বলবো। হুম,
এই দাঁড়া, তুই একশো দিনের কাজ করেছিস, দুই পয়সায় মোবাইল কিনেছিস, মিথ্যা কথা।
হ্যাঁ হ্যাঁ। কে
বাবার সামনে ছেলে মিথ্যা কথা বলে।
কেন কেন?
তুই যে একশো দিনের কাজ করেছিস, তোকে পুকুরে গাবাই কোনোদিন দেখতে পাইনি।
আমি তো মাটি কাটি না তো, জল তুলি।
তবে কি করিস? ও সত্তর জনা জলবায়ু তিরিশ জনা কাজ করে। হ্যাঁ বাবা, একটা কথা বলবো, সত্যি বলবি?
হ্যাঁ হ্যাঁ বলো।
ওই মরল পুকুরের পাহাড় দিয়ে আমি হেঁটে যাই মাঠে, তা পাহাড়টা তুল তুল করে কেন?
হ্যাঁ আচ্ছা, জতলি বিড়ি খাওয়া, জতলি বিড়ি খেয়ে ফেলি ফেলি পাহাড় পুরি গেছে বিড়ির পুঙাতে।
আচ্ছা, ও মানে বিড়ির পোঙাতে পাহাড় পড়ে গেছে, মাটি পোঙাতে।
হ্যাঁ
দাদা একবার মোবাইলটা দেখি না, একটা কল করি।
দেখো দেখো তোমার ছেলের মধ্যে দেখো, মোবাইলে কল করে মোবাইলটা ভিজিব আমি নাকি?
এই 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 তা নয়, সে কল নয়, একবার ফোন করবে, তোর মাসি ভীষণ অসুস্থ আছে, তাই
তবে
হ্যাঁ মা, মাসি, হ্যাঁ তোর মাসির ছেলে হবে।
ফোন করে দেখবে কেমন আছে, একবার দে।
হ্যাঁ মাসে শুধু ছেলে হয়েই যাবে।
এ মাসি অসুখ, একবার কল করি দে।
ওবে তোকে কল করতে দিতাম, আমার মোবাইলে পোঙা কাটা নাই।
বাস,
শালার মুখের ভাষা ভালো নয়, ওবে পুঙ্গা কাটা লয়, পুকটি কাটা নয়।
কি ভাষা বলছে বলো তো? বাস, শিক্ষিত ছেলে।
দেখ শিক্ষিত ছেলে, পরে কথা বলবো, হুয়াইলে একটা কথা বলে আমাকে দিবি।
হ্যাঁ, এ একবার ফোনটা কর, তোর মাসিকে ফোনটা কর তো, আমাকে দে ফোনটা, লাগিয়ে আমাকে দে।
দেখো যাও, তুমি চুপেন দাঁড়াও, দিচ্ছি দাঁড়াও।
বাবা ফোনটা তাড়াতাড়ি কর।
তা ফোনটা লাগা। এই তোর আবার মির্গি বেড়াম উঠলো নাকি?
ও মা, তোর বড় ছেলের মোবাইল দেখ, তোর বড় ছেলের মোবাইলে দু ফোন লাগা গেলে দেখি লেগে যা, ভেঙে দেওয়া।
হ্যাঁ ফোনটা লাগা, লাগিয়ে আমাকে দে। হ্যাঁ গো, ফোন কই?
শালা ফোন করতে করতে ফোনটা খেয়ে নিল, শালা খেয়ে
এই
বাবা ফোন
নিল।
তুই ফোন কোথায় ফেললি?
কার ফোন হলি?
ওই তো ফোনের কভার, ফোন কই?
তুমি দাদাকে জিজ্ঞেস করো গা ফোন।
এই ফোন কোথায়? তো কভার।
আরে খেপি, ফোন কিনতে পারিনি জানিস তো।
হ্যাঁ
একটা লোক মোবাইলের দোকানে ঢুকিয়ে একটা কভার কিনলি কিনি পুরাতনটা ফেলিয়ে দিল। দিয়ে আমি দেখছি মোবাইল তো কিনতে পারি না, তো আমি ফোনের এইটা নিয়ে আমি ট্রেনিং দিছিলাম।
তুই আয়, তুই তো কথা বলছিলি। ছি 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 লে।
হ্যাঁ দেখিলাম তাহলে কত বড় মিথ্যাবাদী, দেখিলাম শুয়ারের বাচ্চা কত বড়
কেন
আ
মিথ্যাবাদী।
এই তুই কি বলছিস?
বাবা
কাঁদছিস কেন বাবা?
বাবা হাতে কামড়ে দিল গো।
চার নম্বর হলার চলছে, একটু হাত আনে। বাবা তুমি আমার বাবা নও, মা
একশো বার
বলো বাবা।
তুমি আমার মা নও।
হ্যাঁ আমি মা না তো কে মা?
আমি বড় ছেলে, আমার সম্মুখে বাবাকে কিরকম অপমানটা না করলো।
কি বলবো, ও যে ভাষা বললো,
আমাকে বলছে আমার বাবা নাকি শুয়োর।
ছি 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 ছি, এই ভাষা কি বলে?
বলছে
বাবাকে বলিনি, অক্ষয় বলেছি।
তা শুয়োর কে হচ্ছে?
আমাকে বলছে শুয়োরের বাচ্চা, তাই বলছি। এই এই তোমার বাবাকে, এই তোমার বাবাকে শুয়োরের বাচ্চা বললি?
হ্যাঁ
হ্যাঁ, এই অপমান সহ্য হয় না।
না।
আরে শালা কুত্তার বাচ্চা,
আ আর তোর বাবা মরে আছে যে রে। ওরে ওরে তোর বাবা মরে গেল, ওরে তোর বাবা মরে গেল, ওরে তোর বাবা মরে গেল, মরে গেল রে, মরে গেল রে, মরে গেল।
মার্ডার করবো
আর তোর বাবা মরে যাচ্ছে যে রে।
ফাঁকে ঢুকবি রে।
বাবার বাবার স্বভাব খারাপ। তুমি দেখছো দুই ভাই, তা দুই ভাই মার লেগে ফাঁকে ও কি করছে?
তোরাই তো আছিস তোর বাবাকে, তা আটকাবে না।
আরে তুই তো মাছ ছাড়াছিলাম বাবা,
মার ফাঁকে পড়ে তোমাকে মেরে ফেলতো তো।
তোরা মারামারি করবে আর আটকাবে না, তোদিকে দেখবে।
হাত ভেঙে দিচ্ছে হাত।
যা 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 যা, মরে গেল, মরে গেল রে, ওরে মরে গেল রে, ওরে মরে গেল রে, মরে
কই দেখি কই দেখি,
তুই চুপ কেন, তুই চুপ কেন?
গেল রে।
তা অক্ষর লাগছে তুই কাঁদছে কেন?
এই তা আমার আঘাত লাগবে না? আমার স্বামী, ওর হাতে লেগেছে, আমার লাগবে না?
তা ও মরে যায় তোর অভাব আছে।
আরে তোরা যেভাবে মারছিস, তোর বাবা যদি মারা যায় তাহলে তোরা বাবা কাকে বলবি?
তা পঞ্চায়েত কেন হয়েছে?
তাহলে পঞ্চায়েত কি করবে?
বার্ধক্য ভাতা কেন দিচ্ছি গভর্নমেন্ট?
কি করবে?
ও ভাতার চিন্তা লেগে গেল আগে।
কি মা তো মরে গেলে চিন্তা হবে না?
তুই চিন্তা করবি মরে গেলে তুই কটা ভাতা নেবি? তুই দরখাস্ত করলে ভাতা দিয়ে দিবে।
ছি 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 ছি। এই
মাকে ভাষা ভালো করে বল।
হ্যাঁ দেখি দেখি, ও বাবা ডান হাত ভেঙে দিছে রে
ভাতার নয়। আহ আহ লাগছে রে, লাগছে রে, লাগছে রে।
ভাই, তোর মনে যাচ্ছিল ভাই রে। আমার ভাই ওই ডান হাতে করে আমার বাবা খাবার খাবে, ডান হাত ভেঙে দিলি তুই, তুই শালা ছুঁচা হাত ভেঙে দেবো।
যা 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 যা, ওরে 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 ধরে, ওরে ধরে, ওরে ধরে। কেন ওকে কেন মারছিস? এই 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 ওকে কেন মারছিস? হ্যাঁ, ও তোর বাবা কেন মারছিস?
তুই আমার ডান হাত ভেঙে দিলি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যত হাঁটছি না তাই কইব, আমারও ভালো পা, আমি ভালো পা।
কে
এই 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 যা, সব ছেলে পেটে ধরেছিল, সব দুশ্মন।
মা দোষ মূল্য মার্ডার করে দিব আজ।
যাই বেরো বাড়ি থেকে, বেরো। এ ওঠো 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 ওঠো।
পালুল পালুল লুড়ি করে দিয়েছে আজ, যা দেখিলি
মুখ পুরো ঠিক হয়েছে, তুমি যাচ্ছ কেন?
বাবা তুই তুল বাবা, বড় ছেলে তো আমার।
যা।
পা পা ভেঙে দিয়েছে? শালা আমি আটকালাম না, বেকার ভাঙতে দিলাম রে।
বাবা তুই আমার বড় ছেলে, আমাকে তুল, তোর গায়ে বল আছে বাবা।
লাগছে রে, লাগছে রে, লাগছে রে, লাগছে রে। লে তুল।
তুলতে হবে না, আপনি উঠবি। ওরও পা টেনে দিয়েছে, হাড় বসে গেছে।
বাপরে কবিরাজ।
আর বসে গেছে।
দাঁড়া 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 দাঁড়া, হ্যাঁ
বাপরে বিরাট হালুয়ান।
হ্যাঁ, উদয় চাঁদ বুঝাই কি হবে?
হ্যাঁ বাবা, ছোটবেলা থেকে তোর একটা স্বভাব ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার যখন ব্যথা করতো, বলে বাবা পিঠে ব্যথা করতো, হাত বোলাতে ভালো হতো। তোর কাছে কোনো ঠাকুর আছে নাকি বাবা?
কোনো ঠাকুর নাই, এটা সব আমি আমি ইঞ্জিনিয়ার।
শোন, তোদের দুই ভেড় লেগে কোনো জায়গায় আমি মুখ পাই না, অপমান হয়।
তার মানে?
ইয়া ইয়া
কাল আমি বাজার থেকে আসছিলাম, আমাকে মাস্টার বলে শোনো, বললাম কি ব্যাপার?
হ্যাঁ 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 হ্যাঁ,
বলে তোমার দু ছেলে ফাটা ফুটে স্কুল যায় না।
প্রতি রোববার স্কুল যাই,
চুপ! কোর্ট কাছারি স্কুল সরকারি সমস্ত বন্ধ রবিবারই।
রাজা
তাই
রবিবারে স্কুল বন্ধ বলি তো যাই।
স্কুল যায় কি করিস?
রাজ হ্যাঁ,
কি করে শুধাও?
কি করিস?
ওই কলের ডাঁটগুলা জানলার শিকগুলা কেন নাই?
কেন নাই?
আমরা তুই ভাইয়া করেছি।
এই এগুলো জানতে পারলে পুলিশ ধরে নিয়ে যাবে।
সর্বনাশ করেছিস।
দেখ দাদা দেখ,
আরে যদি থানায় কেস করে মাস্টারে,
হ্যাঁ, আমাদের নামে কেস নেবে না, ডায়েরি ভর্তি।
শোন স্কুল যাস না, পয়সা খরচা করে তোদেরকে আমি গানের স্কুলে ভর্তি করেছি,
না, হ্যাঁ, আমরা স্কুল যাই, আমরা সব শিখেছি লেখাপড়া।
এই
শিখেছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাদাকে বলে সব পারে ভাই।
দাঁড়াও, কবিতা শিখেছিস, পদ্য শিখেছিস, জানিস তুই বাবা? তাহলে বেশ একটা ছড়া বলে শোনা তো দেখি,
আমার ঠুট্টুস তো।
ও
বেশ একটা ছড়া বলতো দেখি।
ঠুটস্থ মুখস্থ।
অবীন্দ্র গল্পটা বল, অবীন্দ্র অবীন্দ্র তুই চুপ।
তু তুই চুপেন তুই চুপেন।
বেশ বল বল বল,
এই দেশের ছড়া বল।
দাদা বুঝু
এ
সঠিক।
হ্যাঁ বল,
বল
দাদা সেই তু বলবুলাই
হ্যাঁ ওইটি বল বল বল। হ্যাঁ,
মা তুই সজ্জা তুই সজ্জা
তো বল তাড়াতাড়ি,
তুই সরে যা, তুই
তুই সবাই ভালো তুই মারছিস খালি মারছিস।
আর পি করতে করতে তুই চলে যাবে।
আতা গাছে তুতা পাখি, ডালিম গাছে ঝন্টু, আর ঝন্টুর মা বলেছে চেটিলে মন্টু।
বাহ, এই
এই তুই ভাই মান সম্মান রাখবে ছোট ভাই,
চাঁদ উঠেছে ফুল ফুটেছে,
বাবা বা বা বা
চাঁদ উঠেছে ফুল ফুটেছে,
গুড গুড গুড।
তোর মায়ের তোর মায়ের।
রাখলি কেন বাবা?
Good good good.
ও ভালো বললে তো।
এই তার মানে অনেক ভালো হচ্ছে।
হ্যাঁ বেশ ঠিক আছে বাবা, আর একটা জানি।
আর জানিস বল
হ্যাঁ, বেলুন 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 বেলুন, লাল বেলুন বাবার হোল।
বাবা।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
লাল বেলুন বাবার আমাকে বলতে লজ্জা লাগছে।
এই
খালি মুখ খারাপ করছি গো।
এই তো হোক, হোর কাছে কেন থেমে গেল?
আরে তা নয়, ওখানে কারেন্ট পালিয়ে গেছিল।
কারণ পালিয়ে গেছে। তুই ছিলি?
হ্যাঁ, লাল বেলুন বাবার হলদি বেলুন।
ও গান বলতে যে ওখানে লাইন চলে গেছিল,
বাবা
হ্যাঁ,
যে জেনারেটর চালু করলে তো পুরা বললে।
সকালে উঠিয়াই আমি মনে মনে করি,
বাহ, ওরা আমার ছেলে রে, ভালো ছড়া বল বল।
হ্যাঁ অবীন্দ্র গদ্যু।
কি
সকালে উঠিয়াই আমি মনে মনে করি, সারাদিন আমি সাতয়ের বাজার দিয়ে ঘুরি,
ষাটের বাজার দিয়ে
রাত্রি লাগিলে পরে কিবা কাজ করি,
কি করিস?
কি করিস?
লোকজন ঘুমিয়ে গেলে মুরগি চুরি করি।
ভালো।
শোন, তোদের দুই ভাই বড় অন্যায় করছিস, পড়াশোনা করিসনি,
গো বাবা
হ্যাঁ
তাই তোদের দুই ভাইকে আমি তেজ্য পুত্র করলাম।
বাবা, আজ যখন দুই ভাইকে তেজ্য পুত্র করেছো, আমিও কথা দিলাম, কেন তেজ্য পুত্র করছো?
কাকে?
কেন করলাম জানিস?
হ্যাঁ
তোরা কোনো কর্ম করিস না মূর্খ। এই বুদ্ধি জোরে যদি ভালো ঘরে ভালো মেয়ে দেখে যদি বিয়ে করে বাড়িতে আসতে পারিস তাহলে তুই ভাইকে মেনে নেবো, না আনতে পারিস সারা জীবন বাড়ি ঢুকবে না, তোদের মুখ দেখবো না,
হ্যাঁ, মুখ দেখো না, পুকতে দেখো।
ও দাদা, তুই বড় ছেলে, তুই আগে চ, আমি ছোট ছেলে বাড়িতে থাকি যা।
মুখ দেখবে না পুকটি দেখো।
মা
এই তুমি ওদিকে সত্যি তাড়িয়ে দিচ্ছ?
দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে আজ বড় হয়েছে, আজ বাড়ি থেকে তাড়িয়ে
এই তোর বাবার কথা শুনে তোরা যাবি না। ছি।
না, হ্যাঁ
এই এই তোর বাবার কথা শুনে তোরা যাবি না।
যা কেন?
তোদিকে ছাড়া আমি থাকতে পারবো না, তাই তোরা কোনোদিনই যাবি না, আমাকে ছেড়ে যাস না।
লাতের কথা মানবো না।
তোরা চলে যাবি বাবা,
বাবা যখন বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, এই বাড়িতে আমাদের কোনো অধিকার নাই বাপ।
তোরা চলে যাবি বাবা। হ্যাঁ, তোদিকে
কাঁদি না দাদা, কাঁদি না।
আরে যা কেন?
ছাড়া যে আমি থাকতে পারবো না।
মা, দাদা পালাই পালাই গো আমাকে ঘরে লে।
তুই যাস না তুই।
শালা দুশ্মন মাকে পটাইছো।
আমি সস্তা ছেলে দুধ খাই না,
তুই থাকবে, আমি বাড়ি বেরিয়ে যাবো নাকি?
আমি দুধ খাই না।
বাবা গেলাম রে ভাই।
হ্যাঁ আবার ভাই বলছিস?
আমার ভাইকে বলছি, আমার ভাইকে বলছি।
এখনো আসলি?
হ্যাঁ যাই।
এই তুমি এদিকে এসো।
এই তোরা চলে যাচ্ছিস?
মা যাচ্ছে, দাঁড়া ঝালমুড়ি কিনে খাবো, দশ টাকা চাইলেই।
এই কিছু খাবার নিবি না? খাবার নিবি না?
দশ টাকা লয় গল্প করলে এখানে দশ টাকা কোথাও হবে শালা হারামি, গোটা পঞ্চাশ টাকা চা ডেলি মার খাবি যা।
এই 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 তোদেরকে চারটে মুড়ি বেঁধে দেবো, গুড় আর মুড়ি বেঁধে দেবো।
মা মা ফাঁকে পঞ্চাশটা টাকা দিও,
আহ বেশ, আমি তাই দিচ্ছি, চল।
চুপ।
গ্যাঞ্জা কিনে খাবো।
একটা পয়সা আমার মতো লোক নেবে না।
আচ্ছা,
আমার বুদ্ধি আছে, বুদ্ধির জোরে আমি পয়সা ইনকাম করতে পারি। তাই বলি মা বাবা যখন বাড়ি থেকে তাড়িয়ে দেবে, মা বাবার কি এক বিন্দু, এক কাপ, এক গ্লাস, এক বদনা, এক ঘোড়া, এক বালতি জল খাবো না। তাড়িয়ে যখন দিয়েছ আমি চলে যাবো।
এখনো যাসনি?
তোর খাবার, তোর খাবার দিতে চাও তাও খাবো না।
তুই না পালিয়ে আয়।
আমার জিদ আছে, বললেও খাবো না, না খাবো না।
খাবি না?
বাসি ভাত নাই।
এই এই চলে যাচ্ছিস বাবা, চলে যাচ্ছিস, সত্যি চলে যাচ্ছিস বাবা?
মা, মা শক্তি সানা নাই।
মুখ পোড়া খাটের মরা, ছেলে দুটোকে তো যেমন তেমন করে তাড়িয়ে দিলে, দিয়ে কি করবে?
আ
মনে করছো তো আমাকে নিয়ে আনন্দ সংসার করবে? আমিও বাবার বাড়ি যাবো। ওই ছেলে দুটো যেদিন বাড়ি আসবে সেদিন আমি ফিরে আসবো।
যা বাবা বাড়ি যা পাট ছাড়াগা।
এই বাড়িতে তুমি থাকো, মুখ পোড়া তুমি থাকো।
আমি ঠিকই করেছি, দুই ছেলেকে স্কুলে পাঠালে মারধর করলে মাস্টারে শাসন করেছে, তার বিনিময়ে আমার স্ত্রী গিয়ে মাস্টারকে যে অপমান করেছে। তাই আপনারা যত দর্শক বন্ধু আছেন, বাচ্চাকে ভালোভাবে পড়াশোনা করাবেন, মানুষের মতো মানুষ করবেন। আর যদি পড়াশোনা না করবেন, আমার মতো একদিকে পা ভাঙবে, একদিকে হাত ভাঙবে আপনাদের। তাই আমি ঠিক করেছি, ছেলে বেড়ে গেছে, স্ত্রী বেড়ে গেছে, আমি এখন মাঠে গিয়ে ধান কাটবো গা।
নেই, একটু আনন্দ করি, ঠিক আছে?
করতে করতে আমরা বেড়াতে যাবো, বুঝেছিস?
কি
গান করতে করতে বেড়াতে যাব।
তাই বল যে গান করতে করতে বেড়াতে যাবো, তা করতে করতে কোথায় যাবি তুই আবার?
ওই শর্টে বেরিয়ে গিয়েছে।
ও ঠিক আছে, একটু আনন্দ করি, ঠিক আছে? নাগর আমার চাল চলনে সন্দেহ কইরাছে, তাই তো আমার লঙ্কা লেবুর মালা পরাইছে। নাগর আমার চাল চলনে সন্দেহ কইরাছে, তাই তো আমার লঙ্কা লেবুর মালা পরাইছে। নাগর আমার বুড়া ভাম আমায় নজরবন্দি কইরাছে, নাগর আমার বুড়া ভাম আমায় নজরবন্দি কইরাছে। এই আমার জ্বালায় আমি বুঝি কইতে পারি না, এই ঘাটে মরা বুড়োর প্রেমে গতর ভরে না। এই আমার জ্বালায় আমি বুঝি কইতে পারি না, এই ঘাটে মরা বুড়োর প্রেমে গতর ভরে না। এই উতাল পাতাল করে এই প্রেম প্রীতি জোরে, এই উতাল পাতাল করে এই প্রেম প্রীতি জোরে, যেন কপাল পুইরাছে। নাগর আমার বুড়া ভাম আমায় নজর বন্দি কইরাছে, নাগর আমার বুড়া ভাব আমায় নজরবন্দি কইরাছে। এই রসের মারা দুধ করে নাইতে সবাই চাই, জলে তলে নুমির আছে নামলে গেলে খাই। এই রসের মারা দুধ করে নাইতে সবাই চাই, জলে তলে কুমির আছে নামলে গেলে খাই। লোকে বলে রূপসী তবু আমি উপসী, লোকে বলে রূপসী তবু আমি উপসী, যেন ভূতে ধরেছে। নাগর আমার বুড়া ভাব আমায় নজরবন্দি কইরাছে, নাগর আমার বুড়া ভাব আমায় নজরবন্দি কইরাছে। নাগর আমার চাল চলনে সত কইরাছে, তাই তো আমার লঙ্কা লেবুর মালা পরাইছে। নাগর আমার চাল চলনে সত কইরাছে, তাই তো আমার লঙ্কা লেবুর মালা পরাইছে। নাগর আমার বুড়া ভাব আমায় নজরবন্দি কইরাছে, নাগর আমার বুড়া ভাব আমায় নজরবন্দি কইরাছে, নাগর আমার বুড়া ভাব আমায় নজরবন্দি কইরাছে, নাগর আমার বুড়া ভাব আমায় নজরবন্দি কইরাছে।
এই কি বাবা রে, তোদের এত আনন্দ কিসে?
হ্যাঁ দাদা, দাদা আনন্দ কিসের জন্য বলবো? বলছি এতদিন পর কালকে আমাদের কলেজটা খুলবে, এই জন্য একটু আনন্দ করছিলাম।
আচ্ছা, তো বিষয়টা হচ্ছে তোরা কি বিয়ে করবি না?
না দাদা আমরা বিয়ে করবো না এখন।
বিয়ে কখনো
করবি না?
না
কখনো বিয়ে করবো না দাদা, আমরা কলেজে পড়া মেয়ে, আমরা এ বয়সে বিয়ে করতে পারি না, বুঝেছো?
মোটেই না,
কখনো বিয়ে করবো না।
আমাদের এখন উঠতি বয়স, আমরা এখন ফুর্তি করে বেড়াবো।
ঠিক বলেছিস।
তো তোরা বিয়ে করবি না,
না আমাদের একটা শর্ত আছে, সেই শর্ত যদি রাখতে পারো তাহলে বিয়ে করব।
কি শর্ত? আরে এমন কি শর্ত?
এই শোন এদিকে আয়, বলছি দাদাকে বলি সেই শর্তটার কথা।
বল। ঠিক আছে বল।
বলছি শোনো দাদা, আমাদের শর্ত হলো সকাল সন্ধ্যা যে ছেলে পঁচিশ পঁচিশ জুতোর আঘাত সহ্য করতে পারবে সেই ছেলেকে আমরা বিয়ে করব।
মানে এটাই এটাই শর্ত,
হ্যাঁ এটাই আমাদের শর্ত, আর কোনো শর্ত নেই,
আর কোনো শর্ত নাই? তোরও শর্ত এটাই,
আমারও এটা দাদা,
তোরও শর্ত। হুম,
সবার।
সবারই এক শর্ত।
ঠিক আছে, যা যা
আসছি দাদা, টাটা, বাই bye.
Bye bye.
যা, চল যা।